তো হ্যালো বন্ধুরা, তুতুন সোনার ষষ্ঠী পূজা পার্ট ওয়ান ব্লগটা তো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তো ভাবলাম দুটো পার্টই তোমাদের সাথে শেয়ার করি। তো পার্ট টুটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা জানবে যে পুজোর শুরুটা আমি তোমাদেরকে শুধু দেখালাম। পুজোটা শুরু হচ্ছে, তার মধ্যে বামুন ঠাকুর সব জোগাড় করছে, আমরাও আছি, গল্প গুজব সব কিছুটাই আছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না তুতুন সোনার ষষ্ঠী পুজোর ভিডিওটা। তো আরেকটা জিনিস বন্ধুরা, তোমাদেরকে তো দেখাচ্ছিলাম যে আমাদের ওই রুমে ষষ্ঠী পুজোটা হওয়ার কথা ছিল, কিন্তু বামুন ঠাকুর এসে বললো যেই রুমে আমি আমার তুতুন সোনাকে নিয়ে থাকি সেই রুমে করাটাই নাকি ভালো, মানে ওই রুমেই হয়। বাট আমি তো ওকে নিয়ে থাকি বলে আমি প্রথমে বলেছিলাম যেটাই হলে অসুবিধা হয়, কারণ এই যে দেখ জায়গাটা দেখতে পাচ্ছ এখানে তুতুন সোনার ওয়ার্ড্রব এইসবগুলো থাকে। তোমরা আমার যারা ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। তো যাই হোক, বামুন ঠাকুর এসে বলতে আমি তারপরে আবার ওখানটা ক্লিন করে ওখানটাতে পুজো হয় সব ব্যবস্থা হলো। কারণ জাগ প্রদীপ জেগে নিয়ে থাকতে হয়, নিয়ম আছে নাকি বাবা মাকে সারা রাত জেগে থাকতে হয়, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, একটু একটু করে জাগ প্রদীপটা দেখা হচ্ছিলো যাতে জাগ প্রদীপটা নিভে না যায়। প্রদীপের ব্যাপারটা হচ্ছে ষষ্ঠী পুজোর মেন জিনিস, কারণ পরের দিন ঘট ডোবানো পর্যন্ত মানে তুতুন সোনাকে স্নান করে নিয়ে আসা পর্যন্ত কিন্তু এই জাগ প্রদীপটা জ্বলে থাকবে। এটাই আমাদের এখানকার নিয়ম। বা ডাক এই বামুন ঠাকুর বলেছিল ভোর পাঁচটা পর্যন্ত জ্বলে থাকলেও হবে, তো কোনো ব্যাপার না। আর এই যে আমাদের ওই যে ঘরটা যেখানে বসানো আছে না, এই ঘরটা হচ্ছে বামুন ঠাকুর বলেছিল পরের দিন সকালে পাঁচজন মানে বিবাহিত মেয়ে, মানে স্ত্রী যেটাকে বলে আর কি, নিয়ে এসে সুতোটাকে আমাকে বলেছিল কেটে আমার আমাকে ধরে ধরে রাখবে তারা, আর পাঁচজন ওকে নিয়ে এসে এই যে যা যা ওইসব পান বাতাসা এইসব দিয়েছে না, সব কিছুটা তাদের কি ওই যে এটা বলে আঁচলে দিতে, তাহলে নাকি ভালো, মানে আমি ছাড়া পাঁচজন এক্সট্রা লাগবে। তো এইভাবেই বামুন ঠাকুর সব কিছু নিয়মকানুন বলে দিয়ে গেছিলো, আমরাও ঠিক বামুন ঠাকুরের মতোই সব কিছুটাই করেছিলাম। ঠিক আছে, পাঁচজনে পাঁচজনকে নিয়ে দেখো তুতুনের জন্য কালকে তুতুন কী কী পরবো ওখানে সব কিছুটাই দিতে হয়েছিল।
ঠিক আছে, তোমার নতুন শাড়ি আমার আছে, বের করে নিয়ে নাও।
না শাঁখ বাজাও।
তাহলে ঠাকুমার দিটা তুলে দেবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম বিষ্ণুর পাদর্গ সম্ভূতে।
হর জাহ্নবে। ওম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তে
দেখো বন্ধুরা, আমি এখানে একটা কুলোর মধ্যে একুশটা কুল পাতা আমাকে বামুন ঠাকুর বললো হ্যাঁ একটু মিলে রাখতে, তো আমি সেটাই করছি, কারণ এখানে তুতুন সোনাকে শোয়ানো হবে। তো বামুন ঠাকুর যা যা বলছিলো আমিও তাই তাই করছিলাম। আর বাইরে দেখো ওখানে সবাই ওখান থেকে মানে আমার গেটের দরজার সামনে দিকে সবাই পুজোটা এনজয় করছিলো, দেখছিলো। আর ও খাটে বোন আর আরও সবাই টুকটাক বসেছিল। আর এই যে ষষ্ঠী পুজোটা অনেক সময় জন্মের একুশ দিনের যে জন্ম অসুখ থাকে না, ওই সময় করে না, নাহলে অন্নপ্রাশনের আগের দিনও কিন্তু করে। আমাদের অন্নপ্রাশনের আগের দিন হয়েছিল, আর অনেকে জন্মের একুশ দিন পরেও করে নেয়, না হলে কি ছ দিনের একটা করে বেশ। আমি ঠিক ওটা আমি ঠিক জানি না, ওটা বলতে পারবো না, কারণ আমাদের ঘরে তো সবাই অন্নপ্রাশনের আগের দিনই করেছে, আমাদেরও সেই তুতুন সোনার সময় সেম জিনিসই হয়েছে।
কৃষ্ণ ভক্তি পদে আজকে লাগবে।
ও সব বিছানায় রেখে দে।
ওং নমঃ হং তে গন্ধাপুষ্পং সচন্দন গুরুদীপায়।
তবে দেখা হবে।
ওং ভগবতে হুং জয় দুর্গা দেব্যৈ নমঃ। ওং নমঃ হুং তে গন্ধাপুষ্পং পদ্মং। ওং আয়ুর্দেহি যশোদি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি কামস্য হুং দেহি মে। ওং নমো তেজরাসায় নমঃ। রে গন্ধাপুষ্পং পদ্মং তেজরাসায় নমঃ কুলদেবায়।
ভাই ওর গার্ডার গুলোকে সব এরকম কেন করে রেখেছিস?
তো এই দেখো বন্ধুরা, এখানে ছটা মোমবাতি জ্বালাতে বলেছে। প্রথমে আমি চারটে জ্বালিয়েছিলাম, আমি জানি এমনি জ্বালাতে বলেছে। তো বামুন ঠাকুর বললো না, আজকে যেহেতু ষষ্ঠী পূজা তাই ছটা মোমবাতি জ্বালাতে হবে, তাই আমিও জ্বালিয়ে দিয়েছি। এই যে জাগ প্রদীপটা দেখতে পাচ্ছ, তার পাশে ছটা মোমবাতি জ্বালাতে, ছ মানে পাঁচটাও নয় সাতটাও নয়, ছটাই কিন্তু জ্বালাতে হবে, ঠিক আছে। তো বামুন ঠাকুর বলে দিচ্ছিলো, আমিও জ্বালাচ্ছিলাম, আর সবাই বসে বসে পুজো দেখছিলো। আর এই জাগ প্রদীপটা এই যে দেখতে পাচ্ছ, বামুন ঠাকুর বড় সলতে করে এক ভর্তি তেল দিয়ে রেখে দিয়েছে, এটা সারা রাত জ্বলবে। আর আমাদেরকে দেখতে হবে, তেল কমে গেলে আবার তেল দিতে হবে। যাই হোক, সবাই মিলে কিন্তু খুব এনজয় হচ্ছিলো, গল্প হচ্ছিলো। এবার পুজোটা হয়ে যাওয়ার পর আরও এনজয় হয়েছে, যেন বাড়িতে একটা অনুষ্ঠান থাকা মানে তো সবাই যেন মানে গল্প গুজব আনন্দ বা সে। আর একটা জিনিস যেটা এই ষষ্ঠী পুজোর মেন যেটা জিনিস করতে হয়, একুশটা গুড় পিঠে আর কি, যেটা সুজি ময়দা দিয়ে করতে হয়। এই জিনিসটা মোটামুটি করতেই হবে। আর আমি এরকম আ করে উঠেছি, তার মানে তুতুন হচ্ছে দেখছিল, তো সেই কারণেই।
দুর্গা দেব্যৈ নমঃ। এষতে হুং সচন্দনং। ওম গন্ধাপুষ্পং বিষ্ণবে হুং নারায়ণায়।
কি আনন্দ লাগছে তার। হ্যাঁ
পাপহং পাপকর্মহং পাপসম্ভবম ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং।
কি গো মা,
ওম নমঃ। এষতে হুং সচন্দনং গন্ধাপুষ্পং ভগবতী দুর্গা দেব্যৈ নমঃ। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি কামস্যং দেহি মে। ওম ভগবতী দুর্গা ষষ্ঠী দেব্যৈ নমঃ।
পমপম,
এষতে হুং সদং ভগবতী দুর্গা ষষ্ঠী দেব্যৈ নমঃ।
এই তুতুন, তুতুন এদিকে
তুতুন কিন্তু আজকেও নতুন জামা কাপড় পরেছে, কারণ আজকের দিনেও মামাবাড়ি দেওয়া জামা কাপড় পরতে হয়।
আমি পড়ে যাবে বলে আমি
তো জামা কাপড় পরে নিয়েছে, এবার ও কুলোর উপরে শুবে বলে রেডি হচ্ছে।
একা লেগে যাবে, একদম করে একটা ছেলের হাত লাঠিয়েছিল প্রদীপের
তো চলো তোমরা দেখতে থাকো।
কত সাবধানে করতে হয় বাচ্চা।
দেখ, খাটের ইয়ে আছে, দেখে
ছেড়ে দাও, ছেড়ে দাও,
আস্তে, মাথায় যেন না।
এবার ছেড়ে দাও। না, এবার ফটো ফটো যদি তুলবে তুলো।
ছবি এই শুভেন্দু দাকে ডাক, ভালো করে ফটো তুলবে।
বিষ্ণুর নমঃ দশোদয়ম।
শুভেন্দু দাকে বলো ভালো করে ছবি তোলার জন্য, আমি তো উল্টো দিকে আছি।
ওম গন্ধাপুষ্পাহং প্রদীপায় বিষ্ণবে
চুপ চুপ।
ওম নমঃ বিষ্ণুর নমঃ চতুর্দয়ম। ওম নমঃ
দেখছি ওই ইয়েগুলো, মোমবাতি জ্বলছে না?
হিঞ্চ যদ্ভাবে পূর্ণায়ং ভবন্তু রোগব্যাধি বিনাশনং দেবী বিষ্ণু নিবেদয়ামি।
<laughs>
একটু শুধু তুলবে। ওম নমঃ এষতে হুং সচন্দনং। ওং ভূল ভবস্যং তস্যৈতু বরেণ্যং বর্গ দেবসি ধীমহি ধীজনং প্রচুরং ভূল ভবস্যং তস্যৈতু বরেণ্যং বর্গ দেবসি ওং ভূল ভবস্যং তস্যৈতু বরেণ্যং বর্গ দেবসি ধীমহি তিষ্ঠ তিষ্ঠ সন্নিধ্যং। গন্ধাপুষ্পং ওং নমো মধুভক্ষং বনস্পতি। ওং মধু ওং মধু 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 মধু। ওং নমঃ গন্ধাপুষ্পং ওং নিবেদয়ামি। ওং নমঃ প্রণস্তং ওং বনস্পতি। ছেড়ে দাও, পা ছেড়ে দাও, ছেড়ে দাও, খেলুক।
একটু কেটে আবার ভিডিওটা স্টার্ট।
রোগ বিনাশনং অধিপতি বিষ্ণু ভূল ভবস্যং তস্যৈতু বরেণ্যং।
দেব
আস্তে।
দেব।
না, ওই যে ওর মায়ের পায়ের টিপ দিয়ে।
হুম, টিপটা পেয়ে গেছে তো না এবারে।
এই রে
বোমা ঠোঁটটা বোমা ঠোঁটটা মুছে দাও তো, ওই নিটা। হ্যাঁ, মুছে দাও।
থাক থাক, ঠিক আছে। আচ্ছা, এবারে কাপড় পাতো ওইখানে দুজনে, আঁচল আঁচল
কি হচ্ছে?
এটা আমার অন্য ভিডিও থেকে শুরু করো।
আঁচল পাতো, আঁচলেতে দুলাতে হবে।
অন্য ভিডিও করছিল এটা।
যখন আঁচলটা পাতবে এখন কোন দিকে মাথা করবে ভাই?
করে দাও যে, এই তো এইখানে সেই করে দাও না, বাস ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো না।
ওই দিকে করো না, ওই দিকে করো মাথাটা। হ্যাঁ, উত্তর দিকে মাথা করতে হবে না।
এইটা ধরো, এইটা ধরো, আরেকজন এসো, একটু একটু আরেকজন এসো।
বউ সরে যা।
হ্যাঁ, বৌমা বেরিয়ে চলে যাও, একটু আস্তে আস্তে করে দুলাতেই হবে।
তাড়াতাড়ি আসুন দিদি, সে নেমে যাবে না।
হ্যাঁ, একটু দুলাতেই হবে, আস্তে আস্তে। হ্যাঁ, একটু উলু দাও, একটু শাঁখ বাজাও।
ওইটা এইটা ধরুন, এইটা ধরুন।
হ্যাঁ, আস্তে আস্তে করে, হ্যাঁ, ও একটু করে, হ্যাঁ, মাটিতে ঠেকাতে হবে।
আস্তে আস্তে।
হ্যাঁ, তিনবার তিনবার,
আস্তে আস্তে আস্তে।
বাস, ঠিক আছে। না, এবারে এবার ডেকে তুলে নাও, ডেকে যে হোক ডেকে তুলে, ডেকে তুলে নিতে, বাস
না না, মা এসো, মা গো, এসো এসো আমার মা এসো।
ঠিক আছে।
দিদি ধরুন এবারে।
আমরা কিন্তু দেখতে পাইনি।
হয়েছে
হয়েছে।
ওঠ। মাথায় রুমালটা দেখতো কোথায়?
গত বিবা যৎসরে পুণ্ডরী কাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তে সাধব সর্ব কার্যেষু শ্রীমাধব শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্ন ধায়ে বদনং ব্রজামি পতি দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি কামস্য দেহি মে নম এষতে সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতী দুর্গা দেব্যৈ।
হ্যাঁ হ্যাঁ ওদিকে যা।
তো দেখো বন্ধুরা, আমাদের পুজো মানে ষষ্ঠী পুজো প্রায় শেষের দিকে, এখন পঞ্চপ্রদীপের প্রদীপের তাপ দিচ্ছে সবাইকে। পুজো হয়ে গেছে, কালকে এবার তুতুন সোনার অন্নপ্রাশন অনুষ্ঠান, স্নান করানো, গায়ে হলুদ সব কিছু তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো আবার একটা নতুন ভিডিও নিয়ে, মানে তুতুন সোনার গায়ে হলুদের ভিডিওটা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে অন্নপ্রাশনের সকালে। আর সেদিন রাত্রে আমি একটা সিটস মাস্ক লাগিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।